কি আর কি দেনানি ধর ধর করি ফুল ধরে শীরা রাশি রাশি পড়েছে খসে ফুলিয়া ফুলিয়া ভнди সলিল গলে হি উটিছে দারুন রসে আই আই পালে প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাখিয়া বেড়ায় বাকি হিতে যায় দেখি না পায় কোথায় কারার দান কেন বিখাতা বাসান কেন চারিদিকে দর বাঁথন কেন ভাঙড়ে ভিতরে ভাঙড়ে বাঁধন সাধারে আধুতে প্রাণের সাধন লহরির পর লহরি তুলিয়া আখাতে পর আঘাতা কর মাতিয়া যখন মুখেতে পড়ান কীসের আঁঘার কীসের পাষান উথোলি যখন উঠেছে বাসো না জগতে তখন কি সেরে ডাক আমি খালিবো ফুল না আমি ভাঙিব পাশা কারা আমি জগৎ প্রাবিয়া বেড়াবো গাঁঠিয়া কুল পাগল পাড়া কে সেলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা লুবির কিরণে হাসি ছাড়া এইটা ডিমরে পড়াং ঠালি শিকর হইতে শিখরে চুটিবোর দে উথরে চুটি গো হেসে খলো খল গে হে কলো কল তালি তালে দিবো তালি এত কথাই আছে এত গান আছে এত প্রাণ আছে এক সাধ আছে প্রাল হয়ে গেছে কি জানিলো আজ নিয়ে যা গো যা উঠিলো টান দু শুনি যেন মহাসাগরের গান ওই চারিদিকে মোরে কি কারাগারা ঘোর ভাং ভাং আং কারা আঘাতে আঘাত ব্যাপার ওই আর কি গান পেয়েছে পাখি बेसिश्री रिकाण